উনি পকেট থেকে ফোন বের করলেন। আমি চোখাচোখি চাইলাম। উনি অভ্র ভাইয়ের নাম্বারে ডায়াল করে লাউডে দিলেন। রিং হচ্ছিল। দুইবারের মাথায় রিসিভ করলেন ভাইয়া। কিছু বলার আগেই রুদ্র গম্ভীর গলায় বললেন,
অভ্র, তুই আমাকে ভালোবাসিস?
ও পাশ থেকে ফটাফট উত্তর এলো।
অবশ্যই ভাই, আমার থেকেও বেশি।
কি করতে পারবি আমার জন্য?
তুমি যা বলবে।
ভেবে দেখ, যদি কিছু চাই দিতে পারবি?
কেন পারবো না? তুমি আমার প্রাণ চাইলেও আমি রাজি। বলেই দেখো।
রুদ্র আমার দিকে চেয়ে চেয়ে কথা বলছিল। অভ্র ভাইয়ার কথায় চিবুক শক্ত করেই বললেন,
আরিশের সঙ্গে তোর বিয়ে হোক আমি চাই না। এই মুহূর্তে বিয়েটা ভেঙে দিবি তুই।
ওপাশে ক্ষণিকের জন্য নীরবতা। অভ্র ভাইয়া থমকে রইলেন। খানিকক্ষণ পর উত্তর বললেন।
কিছু হয়েছে ভাই?
রুদ্র আমার দিকে চেয়ে থেকে বললেন।
কিছু হয়নি, তুই বিয়ে ভেঙে দে।
অভ্র ভাইয়া একটু চুপ থেকে বললেন,
ওকে ভাই, তুমি যা চাইবে তাই।
এইটুকু শুনতেই আমার পায়ের নিচে জমি কেঁপে উঠল। সত্যি সত্যি অভ্র ভাইয়া মেনে নিলেন? ঠিক শুনলাম তো আমি? এ কেমন ভালোবাসা ওনার! এই অবধি ওনার সঙ্গে আমার বহুবার ফোনে কথা হয়েছিল, দেখা হলো সেদিন। যখনই কথা বলতাম ভাইয়া জিভের ডগায় আপুর কথা থাকতো। মনে হতো আপুই তার সব। অথচ সেই মানুষটি ভাইয়ার জন্য নিজের ভালোবাসার মানুষকে। আমার তৎক্ষণিক আপুর চেহারাটা মনে পড়ল। বিয়ে ভেঙে গেলে ও সবার কাছে ছোট হয়ে যাবে। আমি তো দেখেছি কিভাবে ও বাবাকে রাজি করিয়েছিল। আপুর তো বিয়ে ঠিক হয়েছিল অন্য জায়গায়। কত অনুরোধ, কত কিছু সামলে শেষমেশ বাবা আম্মু মেনে নিলেন। এই কথাও কম শুনতে হয়নি। সব থেকে বড় কথা, আপু ভয়ানক কষ্ট পাবে, সইতে পারবে না। সামনের দিনগুলো আমি স্পষ্ট দেখছি যেন আপু আমার সামনে বসে বসে কাঁদছে, অভ্র ভাইয়ার শোকে হু হতাশ করছে, ধুকে ধুকে মরছে। না না না, আমার জন্য আপুকে কষ্ট পেতে আমি দেব না, কিছুতেই না। আমি এলোমেলো মস্তিষ্ক নিয়ে রুদ্রর দিকে তাকালাম। ফোনের লাইনে তখনই অভ্র ভাইয়ার হ্যালো হ্যালো করছেন। রুদ্র নিশ্চুপ হয়ে আমার দিকে তাকিয়ে আছেন। চিকন বাদামি চোখগুলোকে আমার সবথেকে নিকৃষ্ট চাউনি বলে মনে হলো। ঠোঁট কামড়ে জবাব দিলাম, আমি রাজি। রুদ্রর অধর যুগল বেঁকে গেল ফের। হাসলেন উনি, বিজয়ের হাসি। কুৎসিত হাসিটায় গা জ্বলে উঠল আমার। চোখ ফিরিয়ে নিলাম। উনি অভ্র ভাইয়াকে তুষ্ট কণ্ঠে বললেন,
থাক, বিয়ে ভাঙার দরকার নেই, মজা করছিলাম তোর সঙ্গে।
অভ্র ভাইয়া হয়তো অবাক হয়েছেন, কথা বললেন না অনেকক্ষণ। এইরকম লোক মজা করবেন আসলেই এই কথা কি মানানসই? শেষে প্রাণ ফিরে পাওয়ার মতো করে শ্বাস টেনে বললেন,
সত্যি বলছো ভাই?
হুম,
যাক, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তুমি তো জানো, তুমি চাইলে আমি আমার প্রাণটাও দিতে পারবো।
রাখছি এখন।
রুদ্র লাইন কাটলেন। দৃষ্টি তখনও আমার দিকে। ফোন কান থেকে নামিয়ে আমাকে ভ্রু উঁচিয়েই বললেন,
দাঁড়িয়ে আছেন কেন? তৈরি হন, আমি অপেক্ষা করছি।
বুকে পাথর আর মনের মধ্যে ওনার প্রতি অঢেল ঘৃণা চেপে আছি। আমি ব্যাগগুলো সমেত ওয়াশরুমে ঢুকলাম। কাঁদতে কাঁদতে শাড়ি জড়ালাম গায়ে। ভারী শাড়িতে দ্বিগুণ ফুলে উঠলাম যেন। মনে মনে ঘোষণা করলাম, এই লোকটাকে আমি কোনোদিনও ক্ষমা করব না। দরজা খুলতে দেখলাম রুদ্র সবাই বসে আছে, এক পায়ের উপর এক পা তোলা, ধীরে ধীরে নাড়াচ্ছেন, ফোন ঘাঁটছেন মনের সুখে। ইচ্ছে করছিল পাশের চেয়ারটা তুলে মাথায় মেরে দিই। থমথমে মুখ, ভেজা মুখ নিয়েই আমি বাইরে এলাম। শব্দ পেয়ে উনি চোখ তুললেন, চেয়েই থাকলেন কয়েক পাল। ওনার দৃষ্টিতে মুগ্ধতা ঝরঝর করে পড়লেও আমার সেই মুগ্ধতার প্রতি অনুভূতি জাগেনি। হ্যাঁ, অস্বস্তি হয়েছিল, ভীষণ ভীষণ অস্বস্তি। রুদ্র উঠে এসে কাছে দাঁড়ালেন, ঠিক আমার সম্মুখে। পা থেকে মাথা অবধি চেয়ে বললেন,
বউয়েরা দেখতে এত সুন্দর হয়।
আমি উত্তর দিলাম না, অনুভূতি শূন্য হয়ে তাকিয়ে থাকলাম। উনি আমার নির্জীব মুখোশি দেখে অল্প হেসে বললেন,
এখন রাগ হচ্ছে তো? রাগ করুন যত ইচ্ছে। যখন এই আমিটাকে আপনাকে পুরোপুরি জানবেন, কথা দিচ্ছি আপনার সব রাগ খুব উড়ে যাবে আর শূন্য হৃদয় পূর্ণ হবে আমার প্রতি ভালোবাসায়। বুঝলেন আমার প্রনয়িনী?
এই সুন্দর কথাটা আমার ওপর প্রভাব ফেলেনি। এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে প্রস্থান নিল। মহাবিরক্তি মহাবিরক্তি ফুটে উঠল চোখে মুখে। উনি তাতে ভ্রুক্ষেপ দিল না। খপ করে আমার হাত চেপে ধরে হাঁটা ধরলেন। যেতে যেতেই বললেন,
এই সুন্দর বউটাকে সারা জীবনের জন্য নিজের করার সময় এসেছে।
উদাস মনে কাবিন নামায় সই করছি আমি। ভেতরে কি লেখা, কাজী সাহেব কি কি বলছেন কিছুই জানি না, দেখিও নি। বিয়ের শেষে রুদ্র আমার কাছে এসে আমার পিঠ ছড়িয়ে কাঁধে হাত রাখলেন। আমি রেগে মেগে তাকাতে চোখ দিয়ে সামনের দিকে ইশারা করলেন। আমি কপাল কুঁচকে তাকাতেই ক্লিক হলো ক্যামেরায়, বন্দি হলো রুদ্রর আর আমার প্রথম একসাথে যুগল ছবি। সেকেন্ডের মাথায় ওনার হাতটা ঝাড়া মেরে সরিয়ে দিলাম। কড়া কণ্ঠে বললাম, বিয়ে হয়েছে বলে যখন তখন আমার গায়ে হাত দেবেন না। এরপর হন হন করে বেরিয়ে পড়লাম কাজী অফিস থেকে। পা ছুঁড়ে ছুঁড়ে বাইরে এসে দাঁড়ালাম।
কোনো তোয়াক্কাই দেখালাম না রুদ্রর অভিব্যক্তি তো জানার। আমার মাথায় তখন চিন্তা, অনেক অনেক চিন্তা। বাবা, মা, আপু এরা জানলে কি হবে, কেমন হবে তাদের প্রতিক্রিয়া? সকালে বড় মুখ করে বিয়ে করব না বলে বলে আসা আমি এই বিকেলে যখন বধূ বেশে ওনাদের সামনে গিয়ে দাঁড়াবো, আত্মীয় স্বজন জানলে ছি ছি করবে, বলবে মেয়ে পালিয়ে বিয়ে করেছে, আরও কত কি করবে সাথে কে জানে। আমার এক পৃথিবীর সব টুকরো কোদ রুদ্রের উপর চড়াও হলো। সব কিছুর জন্য এই মানুষটাই দায়ী, আমার তথাকথিত স্বামী। রুদ্র আমাকে নিয়ে সোজা ওনাদের বাড়িতেই এনেছেন, সাথে ডেকে পাঠিয়েছেন আমার পরিবারকেও। এতটা তাড়া আর একটা সিরিয়াস ভঙ্গি ছিল ওনার, যে বিয়ের আগে শ্বশুরবাড়িতে হাজির হতে হলো আমার আপু আরিশাকেও। আমাকে বধূ বেশে দেখে সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। প্রত্যেকে যেন কথা বলতে ভুলে গেল। খানিকক্ষণ কেউ টু শব্দও করেনি, বড় বড় চোখে শুধু দেখছিল আমাদের। আর আমি আমি শক্ত পাথরের ন্যায় দাঁড়িয়ে আছি। জোরপূর্বক এই বিয়ে সামান্য দুঃখ যেন আমার নেই, অথচ শুধু আমি জানতাম ভেতরটাই আমার কি চলছিল। প্রকাণ্ড ঘূর্ণিঝড় যেন উল্টে পাল্টে দিচ্ছিল। এখন এই তিনটি মানুষকে কি জবাব দেব আমি? এই বিরাট সময়ের নীরবতা ভাঙলে স্বয়ং রুদ্র ঘোষণা করলেন,
আমি আর সেজুতি এক ঘন্টা আগে কাজী অফিসে গিয়ে বিয়ে করেছি। সেজুতি এখন শরীয়ত মোতাবেক আমার স্ত্রী। আর এটা বলতেই আমি আপনাদের ডেকেছিলাম।
কথাটা উনি বাবাকে উদ্দেশ্য করেই বলেছেন। বাবা হতাশ চোখে আমার দিকে তাকিয়ে, আমি একবার চেয়ে চোখ নামিয়ে ফেললাম। ওই দৃষ্টিতে দৃষ্টি মেলানোর কোনো সাহস আমার নেই। আম্মু কেঁদে কেঁদে বললেন।
কিন্তু এভাবে বিয়ে করার কি দরকার ছিল বাবা? আমরা তো একদম মানা করিনি, তোমাদের বিয়েতে বলেছিলাম।
আপনারা পুরোপুরি নিশ্চয়তা দেননি আন্টি, তাই জন্যই আমার এভাবে বিয়েটা করতে হয়েছে।
তুমি নিশ্চয়ই ওকে জোর করে বিয়ে করছো রুদ্র?
রুদ্রর মা ভীষণ রেগে বললেন কথাটা। রুদ্র একটু বিচলিত না হয়েই জবাব দিলেন।
না,
মিথ্যে বলছো কেন? সেজুতি তো তোমাকে বিয়ে করতে চায়নি, আর সকাল অবধিও না। তাহলে ক ঘন্টায় কি এমন হলো যে?
সেটা ওনাকেই জিজ্ঞেস করো, উনি তো সামনেই আছেন, জেনে নাও আমি আসলে ওনাকে জোর করে বিয়ে করেছি কিনা।
শেষের কথাটা বলতে বলতে রুদ্র আর চোখে আমার দিকে তাকালেন একবার। আন্টি সত্যি এগিয়ে এলেন, আমার দুই বাহু নরম হাতে ধরে পড়লেন।
আমার দিকে তাকাও সেজুতি,
আমি তাকালাম। আন্টি তীক্ষ্ণ চোখে চেয়ে প্রশ্ন করলেন।
এই বিয়ে তোমার ইচ্ছেতে হয়েছে?
আমি এক মুহূর্ত না ভেবেই বললাম, হ্যাঁ। আন্টির হাত শিথিল হলো। পাশ থেকে আপু বিস্ময় নিয়ে বলল,
তাহলে সকালে মানা করেছিলি কেন?
এমনি। আমার সংক্ষিপ্ত উত্তরে খুশি হলো না কেউ। আম্মু উঁচু কণ্ঠেই বললেন।
এমনি এমনি কেমন কথা? আমরা যখন বিয়ের কথা তুলেছি তুই সাফ সাফ মানা করে সন্ধ্যাবেলা বউ সেজে হাজির হয়ে বলছিস এমনি বিয়ে করেছিস। আমাদের জন্য ধৈর্য ধরা যেত না? এমন কি হয়ে গেল যে বড় বোনের আগে নিজের বিয়ে সেরে ফেললি?
রুদ্র বরফ স্বরে বলে উঠলেন,
আজকাল বড় ছোট কোনো ব্যাপার নয় আন্টি। অভ্র তো আমার ছোট, অথচ ওর বিয়ে আগে হতে যাচ্ছিল। এটা নিয়ে আমাদের তো কোনো সমস্যা হয়নি, আপনাদের কেন হচ্ছে?
এটা কি স্বাভাবিক নয় বাবা? এইটাই কি স্বাভাবিক নয় বাবা? আমরা মধ্যবিত্ত মানুষ, তোমাদের মতো এত উঁচু বিত্তবান নই। আশেপাশের সবার কথা শুনে বেঁচে থাকতে হয়। তাছাড়া আমার মেয়ের থেকে এমন ছেলে মানুষই আমি আশা করিনি।
আম্মু দীর্ঘশ্বাস ফেলালেন, সাদা কেঁদে উঠলেন। আমার ভেতরটা ফেটে যাচ্ছিল তখন। কিভাবে পাথর হয়ে দাঁড়িয়ে আছি নিজেও দ্বিধাদ্বন্দ্বে ভুগছি। রুদ্র ওনার মায়ের দিকে ফিরে বললেন,
তুমি তো কাল অব্দি চেয়েছিলে অভ্রর আগে আমার বিয়ে হোক, বড় ছেলের বউয়ের মুখ দেখতে মরিয়া হয়ে গিয়েছিলে, তাহলে এখন এভাবে দাঁড়িয়ে আছো কেন?
তো কি করতে বলছো? ধেই ধেই করে নাচবো আমি? আমার মাথা হেট করে দিলে সবাই কি ভাবছে?
এতক্ষণে নীরব অভ্র ভাইয়া মুখ খুললেন, এগিয়ে এসে বললেন,
কেউ কিছু ভাববে না মা, তোমরাই সামান্য বিষয়টাকে টেনে টুনে লম্বা করছো। আরে বাবা, ভাই তো নিজেই চেয়েছিল ঢাকঢোল পিটিয়ে বিয়ে করবে, সেজুতিই তো রাজি হয়নি তখন। হতে পারে ওদের মধ্যে মনোমালিন্য হয়েছিল, তাই এখন মিটে গেছে, দুজন খুব খুশিতে বিয়ে সেরে ফেললো, হতে পারে না? আরে তাই তোমরা অহেতুক নড়াচড়া করো না, আর ভাই আর সেজুতিকে মেনে নাও। ওদের দেখেই বোঝা যাচ্ছে কত ক্লান্ত। তারপর সেজুতি কি ভারী একটা শাড়ি পরেছে, ওর কষ্ট হচ্ছে না? ওরও বিশ্রাম দরকার।
আমি কটমট করে অভ্র ভাইয়ার দিকে তাকালাম। আমাকে সব থেকে বড় বাঁশটা তো এই লোকটাই দিয়েছে, আর এখন দরদ দেখাচ্ছে। হুম। অভ্র ভাইয়ার কথাটা আন্টির ওপর প্রভাব ফেলল। তিনি ফোঁস করে এক নিঃশ্বাস ফেলে বাবার কাছে গিয়ে দাঁড়ালেন। বাবা থম মেরে দাঁড়িয়ে, মুখে র নেই। আন্টি নম্র কণ্ঠে বললেন,
যা হওয়ার হয়ে গেছে ভাইজান, ছেলে মেয়ে দুটোই ভুল করেছে, ওদের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
আন্টি হাত জোর করতেই বাবা ব্যস্ত কণ্ঠেই বললেন,
না না আপা, আপনি কেন?
রুদ্র প্রতিবাদ করে বলে উঠলেন,